একটু দিলার কানটা লাগাও রে ভাই ও মা ও বিদ্ধ বাবা আল্লাহ পাকুল আলমিন কুরআনুল করিমের মধ্যে ঘোষণা করেন ওয়াবা আমসাল্লাকা ইল্লা দুনিয়াতে পাঠাইলাম যে পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা জাহানের কুল কায়নাতের জন্য রহমত স্বরূপ দুনিয়ায় পাঠাইছে এর নবীর উম্মতের দল আমরা কপলপুরে মুসলমান আমরা টাকার মহব্বত অন্তরে লালন করতে পারি দুনিয়ার মহব্বত অন্তরে লালন করতে পারি বিবি বাচ্চার মহব্বত অথচ কপাল পরা মুসলমান যে পয়গম্বর কে আল্লাহ আলামিন গোটা জাহানের কুল জন্য রহমত স্বরূপ দুনিয়ায় পাঠাইলো আমরা ওই নবীর মুহাব্বত অন্তরে লালন করতে পারি না কপাল পরা একটু দিলের কাঁটা লাগাও আজ আমরা নায়ক নায়িকার প্রেম মুহাব্বত অন্তরে লালন করে তা ভাবতন্ত্র লালন করে তাদের চয়েস মতো পোশাক গুলো আমরা কিনে ব্যবহার করতে পারি কপাল পরে খেলোয়াড়দের পোশাক গুলো খেলোয়াড়দের জার্সি গুলো চয়েস করে তাদের প্রেম মহাব্বতে তাদের জার্সি গুলো আমাদের শরীরে লাগাইতে পারি কপাল পরে মুসলমান তোমরা যদি সব থেকে বেশি মহাব্বত আমি পয়গম্বরকে না করতে পারো যতক্ষণ পর্যন্ত আমি পয়গম্বরকে মহাব্বত করতে পারব না মুসলমান মনে রাখবা ততক্ষণ পর্যন্ত তোমরা আমার উম্মত হতে খাঁটি উম্মত হতে পারব না এর নবীর উম্মতের দল ও যুবক ভাই ও বিদ্ধ বাবা আমরা নবীর মহাব্বত অন্তরে লালন করতে পারলাম না ওই পয়গম্বরের মহাব্বত ওই পয়গম্বরের সুন্নতের মহাব্বত আমরা অন্তর লালন করতে পারলাম না সাহাবায়ে কেরামের জিন্দাগির দিকে তাকাও সাহাবায়ে কেরাম আমার নবীকে কেমন মহাব্বত করতেন ভালোবাসতেন আমার আপনার পয়গম্বরের সাহাবী হযরত হানজালা

শেষ রাত্রিতে গোসলের জন্য ঘর থেকে বের হয়েছেন আঞ্জালার কানে যখন যা আমার নবী রাই আমার নবী দুনিয়া থেকে বিদেয়ী হয়ে গেছে অ নবীর অম্বতার দল অযুব পায় অমৃত বাবা ও পত্তাল একটু দিলের কান্টা লাগায় শুনবেন শাহায়ক রাম করতেন ভালোবাসতেন হজরত খাংজানর দিয়ার লাভ আলাহু বিবির কাছে যে বলেন বিবিরে ও বিবি তাড়াতাড়ি তলবারিটা দাও ওহুদের ময়দান থেকে নবী আমার না নবী আমার দুনিয়া থেকে বিদায়ী হয়ে গেছে বিবি ডেকে হানজালাকে বলে ওগো প্রাণের স্বামী আপনি উহুদার ময়দানে যাবেন যান আমার কোনো আফসুস নাই নাই কিন্তু প্রাণের স্বামী আপনার তো গোসল ফরজ ও স্বামী আপনি গোসল করিয়া এরপরে ওহুদের ময়দানে যান হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু

শাহাদত বরণ করেছে সবাইকে একত্রিত করো সবাইকে দাফন করতে হবে দাফন করতে হবে ওরা নবীর উম্মতের দল ফজরের নামাজের পরে সাহাবায়ে কেরাম সমস্ত শহীদের শহীদদেরকে একত্রিত করলেন সমস্ত শহীদদেরকে দাফনের জন্য একত্রিত করলেন একত্রিত করলেন মায়ার নবী আমার দিকে আসে পায়গম্বরের দিকে আসে সাহাবাই কেরাম লক্ষ্য করে দূর থেকে মহিলাটি পয়গম্বরের দিকে আসতেছে পয়গম্বরের দিকে আসতেছে সাহাবাই কেরাম অপেক্ষা করতে লাগলেন সাহাবাই কেরাম অপেক্ষা করতে লাগলেন মহিলাটি পা পা হাঁটি হাঁটি করে পয়গম্বর সামনে এসে হাজির শহীদদেরকে সমস্ত শহীদদের কাফনে গোসল সারাদাফন করাবেন কিন্তু পয়গম্বার একজনকে আপনি গোসল সারা দাফন করাবেন না মায়ের নবী আমার মহিলাটিকে জিজ্ঞেস করে বাবা বলো তুমি কে কোতাই থেকে এসেছো নিসের কান্ন করে আর বলে ও পয়গম্বর আমি আপনার আয়েশা সাহাবী হানজালা ও পয়গম্বর আমি হানজালালের বিবি পয়গম্বর গত কালকে আমাদের বিবাহ হয়েছে পয়গম্বর আপনার সাহাবি হানজালালের গোসল করো জালা গোসলের জন্য ঘর থেকে বের হয়েছে এমন তো অবস্থায় হুদের ময়দান থেকে আওয়াজ কুতিলা মোহাম্মদ কুতিলা মোহাম্মদ কুতিলা মোহাম্মদ হাঞ্জালা আমার কাছে যা বলে তাড়াতাড়ি তোর বরেটো দাও ও পয় আপনার সাহাবীকে আমি

শামী গোসল সেরে আপনি উহুদের ময়দানে যান ও পয়গম্বর বিবিরে বলেbibire যেই জায়গায় আমার পয়গম্বর নাই সেই জায়গায় আমার হানজলার গোসলের কোনো প্রয়োজন নাই এর দল ও যুবক ভাইরা আজ কপাল পরা মুসলমান আমরা নায়িকা গায়িকার প্রেম মহাব্বত অন্তরে লালন করতে পারি ওই খেলোয়াড় নাস্তিক মুরতাদের প্রেম অন্তরে লালন করতে পারি কিন্তু কপাল পরা মুসলমান আমরা নবীর মহাব্ব অন্তরে লালন করতে পারি না আমরা নবীর সুন্নতের মহাব্বত অন্তরে লালন করতে পারি না

সমস্ত সুবিধার লাজগুলো খুঁজে পায় কিন্তু আপনার সাহাবী হান জেলার লাশ তো খুঁজে পাওয়া যায় না আর সবার সমস্ত সাহাবিক্রম পরেশান পরেশান মায়ের নবী আমার হান লাশ পাওয়া যায় না এই জন্য পরেশান হঠাৎ করে গাইবি আওয়াজ এসে কয়ো গম্বরকে জানায় কয়ো টেনশনের দরকার নাই ও পয়গম্বর আপনার আপনার জন্য এতটাই পাহল এতটাই পাহল হানজালা আপনার হানজালার অন্তরে আপনি পয়োগ্বরের প্রেম ভালোবাসা এতটাই ছিল পয়গম্বর।

পানি ধরা হবে না ও পয়গম্বর হানজালার গোসল হবে হাউজে কাউসারের পানিতে হানজালার গোসল হবে ফেরেস্তাদের হাতে জান্নাতের পানিতে আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ ওরে নবী রহমতের দল ও কুষ্টিয়ার মুসলমান একটু দিলের কান্তারা শোনো সাহাবায়ে কেরাম নবীকে মোহাব্বত করার কে ভালোবাসার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবা একরামের কেমন ইজ্জত দান করলেন কেমন সম্মান দান করলেন সাহাবা একরাম কে আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন ইজ্জত দান করেছেন কেমন সম্মান দান করেছেন আঞ্জালের লাশ খুঁজে পাওয়া যাচ্ছিল না হঠাৎ সমস্ত সাব লক্ষ্য করে দেখে গাইপি আওয়াজ এসে মায়ার নবীকে জানাই হামজালার গোসল হবে ফেরেশ হাতে জান্নাতের পানিতে গোসল শেষ হওয়ার পর কিছুক্ষণ পর সাব ক্রাম লক্ষ্য করে দেখে একটা জায়গায় হানজালার লাশ পরে আছে হানজালার লাশ পরে আছে কিন্তু এত সুন্দর থেকে নূর আর ছড়াইতেছে। আর ফের তাদের হাতে গোসল করানো হয়েছে হানজালার মাথার চুলটা বেবে জমিনের মধ্যে পানিগুলো টপ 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 করে পড়তেছে এর নবির একটু দিলের কানটা লাগা শোনো আমরা নবীর মহাব্বত অন্তর লালন করতে পারি না নবীর ভালোবাসা অন্তর লালন করতে পারি না অথচ যেই নবী দুনিয়াতে থাকা অবস্থায় উম্মতের জন্য এত পেরেশান যেই নবী উম্মতের জন্য এত কাঁদলেন আমার নবী তাইফের ময়দানে উম্মতের লেন নবীবা উহুদের ময়দানে উম্মতের জন্য রক্ত ঝরাইলেন ওরে নবির উম্মতের দল যুবক মা শুধু দুনিয়াতেই উম্মতের জন্য মায়ের লোভে আমার এমন পেরেশান এমন পেরেশান তা নাই কেয়ামতের ময়দানেও এই উম্মতের জন্য নবী আমার পেরেশান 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 ওই হাসরের ময়দানেও হাসরের ময়দান এত বড় কঠিন একটা ময়দান যেই ময়দানে সমস্ত নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে হাসরের ময়দানের ভয়াবহতা দেখে হাসরের ময়দানের এত কঠিন আজাব দেখে হযরত মুসা আলাইহিস সালাম বলবে আল্লাহ তুমি আমারে বাঁচাও তুমি আমারে বাঁচাও মুসা আলাইহিস সালাম বলবে আল্লাহ তুমি আমারে বাঁচাও ইব্রাহিম আলাইহিস সালাম বলবে ও আল্লাহ তুমি আমারে বাঁচাও কিয়ামতের ময়দানে এমন একটা ময়দান কেউ কাউকে চিনবে না আপনজন আপনজনের কাছ থেকে দূরে সরে যাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইয়াউমা ইফিরুল মারউমিন আখী আপন ভাই তার ভাইকে চিনবে না মা তার সন্তানকে চিনবে না বাবা তার সন্তানকে চিনবে না আর পাক আর আমি নবীরা পর্যন্ত কান্না করতে থাকবে এত বড় কঠিন একটা ময়দান এদিক সমস্ত মুখগুলো খুলিয়া দে সূর্য সমস্ত মুখগুলো খুলিয়া দিবে সূর্যের তাপে মাথার মগজগুলো টাস টাস করে মেরে যাবে এ মুসলমানি মান সূর্যের তাপে মাথার মগজগুলো মাথের মারের মতো উৎলাইতে থাকবে এত বড় কঠিন একটা ময়দা এমন একটা কঠিন মুসলমান এখানে তো হুজুর আসতে সমস্যা কি আমার আপনার পয়গম্বর ছাড়া কারো সুপারিশ আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবে না কারো সুপারিশ আল্লাহ গ্রহণ করবে না এই জন্য মুসলমান নবীর প্রেম মহাব্বত ভালোবাসা অন্তরে লালন করা দরকার যদি আমরা নবীর প্রেম মহাব্বত ভালোবাসা অন্তরে লালন করি আজ যদি আমরা দুনিয়াতে নবীর মহাব্বত নবীর ভালোবাসা অন্তর লালন করি কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর মাধ্যম দিয়ে সুপারিশ করার ব্যবস্থা করে দিবেন জন্য মুসলমান ঈমানদার আল্লাহ পাক রব্বুল আজ আজকে অবস্থা আজ দেখেন দুনিয়ার অবস্থাটা কেমন আজ নবীর না বুঝি তেমন ভাইরাস দেখেন ইন্টারনেট একটা জিনিস মোবাইলের কারণে মোবাইলের কারণে মানুষগুলি আজ নষ্ট দিল নষ্ট অন্তর নষ্ট উল্টা রাস্তায় চলতে চলতে মোবাইল ব্যবহার করতে করতে ছোট ছোট মানুষের মধ্যে গুনাহের অবস্থা তৈরি হয়ে গেছে এই জন্য অনুরোধ করব আসুন ইসলামের পথে আসুন করণের পথে আসুন ইসলামের আসুন যুবকদের মেধা যুবকদের শ্রম যুবকদেরকে যেমন যুবকদের অন্তরে নায়িকা গায়িকা নাস্তিকদেরকে নিয়ে গান বাজনা করতে তাদেরকে ধন্যবাদ জানাই তার রকম কাজ না করে তারা ইসলামের প্রচার প্রসার করণের প্রচার প্রসারের ব্যবস্থা করেছে আল্লাহ তারা আজকের এই আয়োজনকে কবুল করুন বলুন আমিন واخر دعوانا الحمد لله رب العالمين السلام عليكم ورحمه الله